ব্রাজিলিয়ান অথবা বোটক্স কেরাটিন ট্রিটমেন্ট নিতে পারেন। আর ব্রাজিলিয়ান বোটক্স কেরাটিন ট্রিটমেন্ট নিলে চুলের ক্ষতি করবে না, চুল ঝলমলে করবে, সিল্কি করবে। ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট এবং বোটক্স কেরাটিন ট্রিটমেন্ট। আজকে এই হেয়ারে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা করব। এক বছর আগে এই চুলে রিবন্ডিং করিয়েছিল, তো রিবন্ডিং নষ্ট হয়ে গেছে, হাফ নিচে নেমে গিয়েছে এবং চুল ভেঙে যাচ্ছে, পড়ে যাচ্ছে। আজকে এই হেয়ারেই ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা করা হবে। আর ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট হলো ডিপ কন্ডিশনিং একটা ট্রিটমেন্ট, যেটা কিনা আপনার চুল পড়া বন্ধ করবে, চুল ভেঙে যাওয়া রোধ করবে এবং চুল ঝলমলে করবে, সিল্কি করবে। ডিপ কন্ডিশনিং একটা ট্রিটমেন্ট, চুল স্ট্রেট থাকবে। তো প্রথমে যেটা করা হয়েছে, চুল ভালো করে শ্যাম্পু করে নেওয়া হয়েছে, একবার না তিনবার করে। ব্রাজিলিয়ান এই ট্রিটমেন্টের সঙ্গেই যে শ্যাম্পুটা থাকে ওই শ্যাম্পু দিয়ে খুব ভালোভাবে শ্যাম্পু করা হয়েছে। আর ড্রাই করার পরে চুল এখন ব্লো ড্রাই করা হচ্ছে, অবশ্যই ব্লো ড্রাই করে নিতে হবে। এখন সেকেন্ড যে মেডিসিনটা আছে সেটা চুলে অ্যাপ্লাই করা হবে। তো দেখতেই পাচ্ছেন ব্লো ড্রাই করার পরে চুল কিন্তু একটু স্ট্রেট হয়ে গিয়েছে। এখন সেকেন্ড মেডিসিনটা চুলে অ্যাপ্লাই করা হয়েছে। মেডিসিনটা অ্যাপ্লাই করার পরে চুল একদম স্ট্রেট রাখতে হবে এবং বারবার চিরুনি করে দিতে হবে। সবশেষে যেটা করব, চুলে র্যাপিং করে দিব, কারণ র্যাপিং না করলে বাতাসে এই মেডিসিনটা শুকিয়ে যেতে পারে, যার কারণে র্যাপিং করে দেওয়া হবে এবং বারবার করে চিরুনি করে চুল স্ট্রেট করে তারপরে র্যাপিং করে দেওয়া হবে। তো যেহেতু চুল একটু কার্লি, এ কারণেই এই মেডিসিনটা এক ঘন্টা রাখবো। যাদের চুল একটু স্ট্রেট থাকে তাদের চুলে চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট রাখলেও হয়ে যায়। তো এক ঘন্টা পরে এখন চুল আবার ড্রাই করা হচ্ছে। ফার্স্ট যে মেডিসিনটা ছিল সেটা এক ঘন্টা রেখে ওই মেডিসিনটাই ড্রাই করে মেডিসিনের উপরেই কিন্তু এখন চুল স্ট্রেট করা হচ্ছে, মানে ওয়াশ করা হয়নি। যে মেডিসিনটা অ্যাপ্লাই করেছি সেকেন্ড মেডিসিনটা, ওই মেডিসিনটার উপরেই এখন স্ট্রেট করা হচ্ছে, চুল ওয়াশ করা যাবে না। চুল ড্রাই করে, মানে মেডিসিনটা ড্রাই করে এরপরে চুল আয়রন করতে হবে। তো এখন আয়রন করা হচ্ছে, আর কতক্ষণ আয়রন করতে হবে এটা আসলে বলা যাচ্ছে না, এটা সম্পূর্ণ চুলের উপরেই ডিপেন্ড করে।
কারণ
যাদের চুলের আঁশ মোটা তাদের একটু সময় বেশি লাগে, যাদের চুলের আঁশ পাতলা একটু কম সময় লাগে। তো সম্পূর্ণ চুলের উপরে ডিপেন্ড করে। এখন যেটা করব, চুল স্ট্রেট করা হয়ে গেছে, এখন যে থার্ড নাম্বার যে কন্ডিশনারটা আছে সেটা চুলে অ্যাপ্লাই করা হবে। তো সেকেন্ড মেডিসিনটা এখন খুব ভালো করে ওয়াশ করে নিতে হবে। এরপরে যে কন্ডিশনারটা আছে এই কন্ডিশনারটা সম্পূর্ণ চুলে অ্যাপ্লাই করতে হবে। সম্পূর্ণ চুলে অ্যাপ্লাই করার পরে বিশ থেকে ত্রিশ মিনিটের মতো রেখে চুল ড্রাই করার পরে দেখতেই পারছেন চুল কতটা সুন্দর হয়েছে, ঝলমলে হয়েছে, সিল্কি হয়েছে। আর এভাবেই কিন্তু চুল সিল্কি থাকবে। শুধু বাসায় শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করতে হবে। ভালো মানের শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করলে চুল এরকমই দু বছর থাকবে ঝলমলে এবং সিল্কি। তো যারা রিবন্ডিং করেছেন, চুল নষ্ট হয়ে গেছে বা কোনো ধরনের রিবন্ডিং করতে চান না, তারা করতে পারেন Brazilian treatment. Brazilian keratin treatment deep conditioning একটা ট্রিটমেন্ট। যাদের চুল পড়ে যায়, ঝরে যায়, চুল নষ্ট হয়ে যায়, তারা ব্রাজিলিয়ান এই ট্রিটমেন্টটা নিতে পারেন অথবা বোটক্স এই ট্রিটমেন্টটা নিতে পারেন। তো আর দেরি না করে চলে আসুন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক নম্বর gate, Ananya beauty parlour and training centre. Phone number zero one seven one seven nine one six two nine seven. খুব ভালো মানের মেডিসিন দিয়ে হেয়ার ট্রিটমেন্ট করা হয়।